আসসালামু আলাইকুম, আমি doctor Rebecca Sultana, assistant professor হিসেবে আদ্দিন মেডিকেল কলেজে কর্মরত আছি এবং আমি চেম্বার করছি Insaf Barakah Kidney and General Hospital. আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি, যেটা হচ্ছে যে গর্ভবতী হলে কখন আপনি ডক্টরের কাছে যাবেন এবং কেন যাবেন। প্রথমে আসি কখন যাবেন। ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট যে যখনই আপনার প্রেগনেন্সি প্ল্যান করবেন, আমি বলবো তখনই যাওয়া উচিত। এটা 3 মাস আগে অথবা 1 মাস আগে হতে পারে। তখন ডাক্তারের কাছে গেলে আপনি যাবেন, সেটা হচ্ছে যে আপনি ফিজিক্যালি এবং মেন্টালি প্রেগনেন্সির জন্য ফিট কিনা এটা দেখার জন্য, এবং ডাক্তার আপনি কোনো ওষুধ খাচ্ছেন বা কোনো রোগ আছে সেটার জন্য ট্রিটমেন্ট নিচ্ছেন, সেই সব কারেকশন করে ফিট হলে তখন প্রেগনেন্সি নেবেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার প্ল্যান করেন নাই, আমাদের দেশে most of the pregnancy unplanned. সেক্ষেত্রে যখনই আপনার প্রেগনেন্সিটা কনফার্ম হবে, সেটা কাঠি টেস্ট করে অথবা মিস পিরিয়ড হলে যেভাবেই হোক আপনি সাথে সাথেই ডক্টরের কাছে যাবেন। এখন আসি কেন যাবেন, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রেগনেন্সিতে অনেক সময় ডাক্তারের কাছে গেলে ডক্টর হিস্ট্রি নেবে, এক্সামিনেশন করবে, কিছু ইনভেস্টিগেশন করবে, আপনার রক্তের পরীক্ষা, পেশাবের পরীক্ষা করে দেখবে যে আপনার কোনো অসুখ বিসুখ আছে কিনা, সেগুলো প্রপার চিকিৎসা এবং কিছু সাপ্লিমেন্টারি ওষুধ যেটা প্রেগনেন্সিতে খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত আসি যে প্রেগনেন্সিতে আপনার আর্লি ডেটিং, প্রেগনেন্সিটা কোথায় আছে, জ্বরের মধ্যে আছে না টিউবে আছে, এবং প্রেগনেন্সিটা সিঙ্গেল আর টুইন কিনা, এই সব কিছু কিন্তু আর্লিতে ভালো বোঝা যায় এবং সব কিছুর জন্য আপনাকে প্রথমেই ডক্টরের কাছে যেতে হবে। প্রথম 2 মাস বাচ্চার হচ্ছে ব্রেন এবং অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়, এই সময়টা খুবই ইম্পর্টেন্ট। যে আমাদের দেশে দেখা যায় যে প্রথম 2 মাসে অনেক মায়েরা প্রেগনেন্সি বোঝেই না, বুঝলেও অনেক সময় যায় না, এতে কিন্তু মেজর ক্ষতিটা হয়ে যায়। বিকলাঙ্গ বাচ্চা থেকে শুরু করে হাবাগোবা বাচ্চা, এসব বাচ্চাগুলো প্রতিরোধের জন্য আমাদের প্রথমেই প্রেগনেন্সিতে যেতে হবে এবং কিছু ওষুধ আছে যেমন ফলিক অ্যাসিড, জিঙ্ক, আমরা যেগুলো সাপ্লিমেন্টারি দিই, এটা খুবই ইম্পর্টেন্ট। আর একটা দ্বিতীয় ফাইনালি যেটা একটা কথা বলবো সেটা হচ্ছে যে নিউট্রিশনটা, যে গর্ভবতী মায়ের খাদ্যটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, কারণ প্রপার নিউট্রিশন যদি খায়, প্রপার খাদ্য খায়, হেলদি খাদ্য খায়, তাহলে দেখা যাচ্ছে যে মা এবং বাচ্চা দুজনেই হেলদি থাকবে, ভবিষ্যৎ প্রজন্ম হেলদি এবং ব্রিলিয়ান্ট হবে আশা করা যায়। তো গর্ভবতী অবস্থাটাকে কোনোভাবেই নেগলেক্ট করা যাবে না, পরিবারের সবাই এর প্রতি যত্নশীল থাকবে এবং তার খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল থাকবে এবং কখন ডাক্তারের কাছে যাবে না যাবে সব কিছু ভেরি মাচ ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকবেন, এ ব্যাপারে যত্নশীল থাকবেন। আল্লাহ হাফেজ।